তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায়।
আড়াই বছর আগে আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোর কারণে ডিবি অফিসে ডেকে নিয়ে ঘন্টার পর ঘন্টা আমাকে পিটায়। পুরোটা সময় ভিডিও কলে যুক্ত ছিল তৌহিদ আফ্রিদি। হাত পা বেঁধে নির্যাতন চালিয়ে মাফ চাইতে বাধ্য করেছে সে। এভাবেই কথাগুলো বলছিলেন কন্টেন্ট ক্রিয়েটর সাইম। সোমবার রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় সিআইডির বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। গ্রেপ্তারের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় সয়লাব আফ্রিদির নানা ভিডিও। সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে তার ব্লগ ছাড়াও ধীরে ধীরে প্রকাশ্যে আসছে নানা অভিযোগ, যা শেয়ার করছেন অনেকেই। আফ্রিদিকে গ্রেপ্তারের ঘটনায় স্বস্তি প্রকাশ করেছেন কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যয় হিরণ। লিখেছেন, দিন শেষে আল্লাহ সবাইকে নিজের জায়গাটা দেখিয়ে দেয়। প্রত্যয় হিরণের পোস্ট শেয়ার করে আরেক কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ লিখেছেন, শুধুমাত্র প্রত্যয় হিরণ বা স্বপন আহমেদ না, এরকম বিশ থেকে তিরিশ জন মানুষের সঙ্গে আফ্রিদির এমন করেছে, এমনকি যাদের সাথে এক প্লেটে খাবার খেয়েছে তাদের সাথেও।
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি। শোনেন, না না, আপনি পাড়ার কেউ না।
গেল রাতে আফ্রিদিকে গ্রেপ্তারের অভিযানের সময় তাকে বলতে শোনা যায়, আমি পালাবো না, কোরআনের কসম আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা তো সবাই জানে। এদিকে গ্রেপ্তারের পর রাতেই তৌহিদ আফ্রিদিকে ঢাকায় আনা হয়েছে। তার তার সাত দিনের রিমান্ডে চেয়ে আবেদন করলে পাঁচ দিনের রিমান্ডে মঞ্জুর করেছে আদালত। এর আগে গেল সতেরোই আগস্ট একই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল তৌহিদ আফ্রিদির বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে। Habibur Rahman, Voice News, Dhaka.